স্বাধীনতার মাস প্রায় শেষ হতে চলেছে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাধীনতার মাসের সর্বশেষ অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এগুলো কি দেখতে পাচ্ছেন? এগুলো এখন যে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই ডিএনএ কার্ড। আর আজকে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিএনএ কার্ড রয়েছে, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিও অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে পাখির সংগ্রহ রয়েছে আমাদের কাছে। প্রতিটা পাখির প্রাইস থাকবে খুবই রিজনেবল এবং বেশ কিছু পাখির কিন্তু ডিএনএ কার্ড রয়েছে, যেগুলো আপনারা ডিএনএ সহই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যার মধ্যে লাভবার্ড রয়েছে, সানকোনো রয়েছে এবং এছাড়াও ককাটেল রয়েছে, অ্যালবিনো ককাটেল, লটিনো ককাটেল সহ চমৎকার কিছু কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আর বলে রাখা ভালো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও একটা কারণে দেখবেন, কারণ হচ্ছে আমরা ভিডিওতে প্রতিটা পাখির দাম, বয়স সম্পর্কে বিস্তারিত বলে দিই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি পাখির সেটআপে। আর সেটআপে আজকে কিন্তু সর্বপ্রথমে যে পাখিগুলো দিয়ে শুরু করব, এই পাখিগুলোতে থাকবে কম্বো অফার। সর্বপ্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে বেশ কিছু চমৎকার মিউটেশনের পাখি, বিশেষ করে লটিনো রেড হেড অপালাইন রয়েছে দুই পিস, রয়েছে গ্রিন ফিশার এক পিস, অলিভ ফিশার এক পিস এবং লাইন ফিশার এক পিস। অলিভ ফিশার এবং গ্রিন ফিশার হচ্ছে জোড়া, লটিনো অফলাইন দুইটা জোড়া, শুধু লাইন ফিশারটা রয়েছে সিঙ্গেল। তো যারা এই চমৎকার পাঁচ পিসের কম্বো অফার প্রাইজে এই পাখিগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস রয়েছে মাত্র ছয় হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা কম্বো অফারে। এখানে রয়েছে টোটাল পাঁচ পিস পাখি। এখানে মূলত নিচে যে দুই পিস দেখতে পাচ্ছেন পাখি, একেবারে ডান সাইডে একটা ব্লু ফিশার, একটা কোবাল্ট ফিশার, এই দুটো হচ্ছে জোড়া, এবং সাদাটা এবং হচ্ছে ব্লু স্যাভেলটা হচ্ছে জোড়া। এবং যেটার পিঠে হালকা পশম নাই ডানায় আপনারা দেখতে পাচ্ছেন, এটা মোল্টিং হয়েছিল, সব পশম পড়ে গেছিল, আবার নতুন করে গজাইছে, এতদূর শুধু গজানো বাকি আছে। এই আশা করা যায় ইনশাল্লাহ এক মাসের মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো চমৎকার এই পাখির পাঁচ পিসের যে কম্বো রয়েছে, এটা যারা নিতে চান এটার প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটিনো ককাটেল পাখি। চমৎকার একটা জোড়া বিগ সাইজের লটিনো ককাটেল পাখি এখানে আপনার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অসাধারণ এবং অস্থির। যাদের মূলত সম্পূর্ণ running breeding pair lutino cockatiel প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে।
অনেক দিন পরে পাওয়াই যাচ্ছিল না। যাই হোক, চমৎকার এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ চমৎকার একটা জোড়া পাখি এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবিনো রেড আই কিন্তু দুইটারই চোখ সম্পূর্ণ লাল রয়েছে। আর চমৎকার এই জোড়াটা কিন্তু আগে ডিম বাচ্চা করা এবং রানিং। তো রানিং এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কারণ প্রাইস আমরা দিচ্ছি বাংলাদেশের সবচাইতে রিজনেবল ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটাপে। আর এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple single red factor conure পাখি, ইয়েলো সাইডেড পাইনঅ্যাপেল। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং সাইজ যদি দেখেন সব দিক দিয়ে কিন্তু চমৎকার রয়েছে। এবং ক্যামেরাটা খাঁচার ভিতরে দেওয়ার কারণে ওরা একটু ভয় পাচ্ছিল, এখন দেখেন স্থির হয়ে বসছে আর কি। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা এবং বুকের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। স্পেশাল অফার প্রাইজে জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া দেবেন, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে কনুর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple yellow sided double red factor, মানে এটা এইটার যে রেড কালার এটা কিন্তু ওইটার থেকে অনেক বেশি জায়গা ধরে রয়েছে, অনেক বেশি গাঢ় রয়েছে, যার কারণে এটাকে রেড রেড ফ্যাক্টর ডাবল বলা হয়। যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি, কোনো রকম দামাদামির অপশন নাই, ফিক্সড প্রাইস মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম lutino Fischer red eye lovebird পাখি সেটাবে। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি, বর্তমান বয়স হচ্ছে সাত থেকে আট মাসের মতো হবে। তো আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন লটিনো ফিশার রেড আই, তারা কিন্তু যোগাযোগ করবেন। অনেকেই লটিনো ফিশার অফলাইনটা খোঁজেন, অফলাইন রেড আই, ওইটা কিন্তু আমাদের কাছে নাই বলে রাখতেছি। তো এখানে যেটা আছে এটা হচ্ছে শুধু লটিনো ফিশার রেড আই। যারা সংগ্রহ করতে যাচ্ছেন এগুলোতে স্পেশাল একটা অফার আছে, অফার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আগের ভিডিওতে যেগুলো ছিল ওগুলোর প্রাইসটা একটু বেশি হওয়ার কারণে সবাই নিতে পারেন নাই, এক ভাই নিয়েছেন। তো এখন যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রানিং, এটাও লটিনো ফিশার রেড আই। তো আগে যে জোড়াটা দেখছেন ওই জোড়া যখন বড় হবে সাইজটাও এদের মতো হবে, বড় হওয়া মানে আরো দুই থেকে তিন মাস যখন যাবে আর কি, এবং ওদের কালারটাও এদের মতো পুরো অ্যাকুরেট ভাবে চলে আসবে। তো চমৎকার এই জোড়াটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং, বডি ফিটনেস সাইজ দেখেই বোঝা যাচ্ছে পাখিটার অ্যাক্টিভিটি কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। যারা রানিং এই জোড়াটা সংগ্রহ করতে চাচ্ছেন এই জোড়াটারও প্রাইস রয়েছে খুবই রিজনেবল, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের সেটআপ থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কনুর পাখি বলা হয়। এক কথায় অসাধারণ ওর কালার, বডি ফিটনেস এবং সাইজ। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ট্যাম করা। আজকে আমাদের কাছে যে জোড়াটা আছে জোড়াটার এই পাখিটা একেবারে চমৎকার ট্যাম, আপনারা দেখেন কত সুন্দর হাতের উপরে বসে আছে, কোনো রকম কামড় দেয় না। ওর ঠোঁটের যদি হাত দেন কোনো কামড় দিবে না। এই যেটা আমরা ছেড়ে দিচ্ছি, আর ভিতরে দেখেন ওর যে জোড়াটা, জোড়ার যে পাখিটা ওটা কিন্তু বসে আছে। মজার ব্যাপার হচ্ছে ও একা ট্যাম, ওর জোড়াটা ট্যাম না, তবে ওইটা কোনো ধরনের কামড় দেয় না। পাখিটা ধরে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পাখিটাই দেখেন হাতে হাতটা মুখে দিচ্ছি কিন্তু কোনো ধরনের কামড় দেয় না। এ কিন্তু কোনো রকম ট্যাম না, আপনারা আগে যেটা দেখছেন ওটা হচ্ছে ট্যাম, এ ট্যাম না কিন্তু এ কামড় দেয় না। খুবই চমৎকার, এটাকে আশা করা যায় সময় দিলে এটাও ফুল ট্যাম হয়ে যাবে। তো চমৎকার এই জোড়া ব্লু থ্রোটেড যারা নিতে চাচ্ছেন, নর্মালি এগুলো বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়, তবে এটা টেম হওয়ার কারণে একটু দাম বেশি। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় albino Fischer red eye lovebird পাখি। এক কথা অসাধারণ ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই খুবই চমৎকার। আর এখানে বা সাইডে যেটা আছে দেখেন, ও একটু দুষ্টু পাখি, খাঁচার মধ্যে ডলাডলি করে বা যেভাবে হোক ওর গতরে ময়লা লাগায় ফেলছে, তবে ওর বডি কালার কিন্তু অরিজিনালি ডান সাইডে যেটা রয়েছে এরকম সাদাই হবে যদি আপনি গোসল দেন। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা নিতে চাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ, যে কেউ দেখে প্রেমে পড়ে যাবেন ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। বর্তমানে খুবই ডিমান্ডেবল একটা পাখি এবং খুবই চাহিদা রয়েছে এই পাখিটার। আর ওদের বাচ্চাও মোটামুটি ভালো প্রাইজে সেল করা যায়, যার কারণে অনেকেই এই পাখিটা পালন করে থাকেন। যারা মূলত পাখি পেলে লাভবান হতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই পাখি। যাই হোক, চমৎকার এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা এবং ডিএনএ কার্ড সহ প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সাদার মধ্যে পাখির সেটআপে। এটা হচ্ছে ক্রিমিনো লাভবার্ড পাখি। বলে রাখা ভালো, এটা কিন্তু নন রিং এর পাখি, ফিশার না, নন ফিশার পাখি আর কি। চমৎকার একটা জোড়া, আপনারা পিঠের কালারটা দেখতে পাচ্ছেন দুইটা দুই ভাবে বসার কারণে। আহ বুকের কালার হচ্ছে সম্পূর্ণ সাদা থাকবে, পিঠের কালারে হালকা মনে হবে যে হলুদ লেপে দিয়েছে, এরকম দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটা জোড়া। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে জোড়াটি, ভালো লেগে থাকে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। দামাদামির কোনো অপশন নাই, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটা জোড়া সানকোনোর পাখি সেটআপে। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু খুবই দারুণ রয়েছে, অসাধারণ একটা জোড়া। এবং এটা হচ্ছে যে সানকোনর হয় নর্মাল সেইটাই আর কি। সানকোনের মধ্যে কিন্তু কয়েকটা মিউটেশন হয়, রেড ফ্যাক্টর হয় এবং ডমিনেট হয়। এটা হচ্ছে নর্মাল সানকোনর। এগুলো মূলত নর্মালি হাটে বাজারে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা জোড়া দামে সেল হয়ে থাকে। যাই হোক, আপনারা যারা আমাদের থেকে নিবেন, আমাদের চ্যানেল যেহেতু দেখতেছেন অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনের পাখি সেটআপে। এখানে দেখেন ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে নর্মাল সানকোনরই, কিন্তু বা সাইডে এটা হচ্ছে রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর হওয়ার কারণে ওর যে বুকের কালারটা আছে, কালার দেখেন কত সুন্দর লাল যে ভাবটা, রক্ত যে কালারটা, এটা কিন্তু অনেক বেশি পরিমাণে আছে।
তো বুঝতেই পারছেন যে রেড ফ্যাক্টর এবং নর্মাল সানের মধ্যে পার্থক্য কি। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এই জোড়াটাও কিন্তু ডিএনএ করা, ডিএনএ সহই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি প্রতিটা পাখি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নাম্বার মেট্রো স্টেশন। এছাড়াও আমরা সমগ্র বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। অবশ্যই বলে রাখা ভালো, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাখিগুলো দিতে পারি না, কারণ হচ্ছে ঢাকার বাইরে আমরা পরিবহন বাসের মাধ্যমে পাঠাই, তো সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। আর ঢাকার ভিতরে আমরা পাঠাও অথবা উবার দিয়ে পাঠাই, যার কারণে কিন্তু তাদের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি গুলো দেওয়া সম্ভব হয় না। তো আপনারা যারা নিতে যাচ্ছেন বিশ্বস্ততার সহিত আমাদেরকে ফুল পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ ঢাকার ভিতরে যদি আপনি থাকেন মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডেলিভারি গুলো পেয়ে যাবেন। আর আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো পেয়ে যাবেন। যাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে টাকা দিলে মাইর যাবে কিনা, তারা কিন্তু আমাদের চ্যানেল এবং পেজ ঘুরে আসতে পারেন। অসংখ্য ভিডিও দেওয়া আছে যে আমরা কিভাবে ডেলিভারি করি। আশা করি ওই সমস্ত ভিডিওগুলো দেখলে আপনাদের একটু হলেও বিশ্বাস জমাবে, আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অতিরিক্ত যদি মনে হয় খারাপ, তাহলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে লোকেশন ভিজিট করে তারপরে কিন্তু পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে এবং আমার জন্য খুবই ভালো হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাখিগুলো ক্রয় করতে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।